Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে কিন্তু আমাদের পিএসসি ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এর সাথে সাথে পিএসসি কিন্তু আজ এইমাত্র একটি নতুন এক্সাম ডেট পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট এটি pscwb.gov.in। তো এখান থেকে কিন্তু আমাদের দুটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট পাবলিশ হয়েছে। তো সর্বপ্রথমে আমরা ক্লার্কশিপের গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো এটি হলো আমাদের ক্লার্কশিপের গুরুত্বপূর্ণ আপডেট। এখানে সবার উপরে পিএসসি পাবলিক সার্ভিস কমিশন দেওয়া রয়েছে, এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে date, notification number, important notice. তো এখানে নোটিশ কী বলে রয়েছে এবার আমরা জানবো। তো এখানে বলে রয়েছে যে ইন কন্টিনিউশন টু this হচ্ছে অফিস নোটিশ, ডেট ফেট এগুলো দেওয়া রয়েছে। WB it is hereby informed that the last date of viewing of OMR sheets for the clerkship recruitment examination PLI 2023, যার advertisement number 13/2023 has been extended up to 17/11/2025 till midnight. অর্থাৎ এখানে আমাদের ক্লার্কশিপের যে ওএমআর শিট দেখার যে লিঙ্ক দেওয়া হয়েছে ওয়েবসাইট থেকে, তো সেই ক্লার্কশিপের ওএমআর শিট দেখার যে ডেট, তো সেই ওএমআর শিট দেখার ডেট কিন্তু সেটি এক্সটেন্ড করা হয়েছে। তো সেটি এক্সটেন্ড করে কিন্তু এখানে করা হয়েছে 17/11/2025 মিডনাইট পর্যন্ত, অর্থাৎ 17 নভেম্বর পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের ক্লার্কশিপের যে ওএমআর শিট, তো সেই ওএমআর শিট তোমরা দেখে নিতে পারবে। তো তোমরা কীভাবে তোমরা নিজেদের ওএমআর শিট দেখবে, তো সেই নিয়ে কিন্তু আমি অলরেডি ডিটেলসে ভিডিও করে দিয়েছি, তো তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। আর তোমরা যারা যারা এখনও ওএমআর শিট দেখোনি ক্লার্কশিপের, তো অবশ্যই তোমরা ওএমআর নিজেরা নিজেদের ওএমআর শিট দেখে নেবে এবং তার সাথে সাথে নাম্বারও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে, তোমরা কত নাম্বার পেয়েছো। তার পরবর্তীতে এখানে বলে দিচ্ছে all other terms and condition shall remain the same as notified earlier by order of the commission. তো এটি ছিল কিন্তু আমাদের ক্লার্কশিপের আপডেট। তো এখান থেকে তোমরা এখনও যারা যারা দেখোনি নাম্বার, ক্লার্কশিপের নাম্বার কিংবা ওএমআর শিট, তো তোমরা অবশ্যই 17 তারিখের আগে দেখে নেবে। তো এবার আমরা সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, তো এটি হলো আমাদের পিএসসির সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেট। তো এটি এখানে কিন্তু আমাদের একটি এক্সাম ডেট পাবলিশ হয়েছে পাবলিক সার্ভিস কমিশন থেকে জুডিশিয়াল সার্ভিস ওয়েস্ট বেঙ্গল জেএসের। তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যার হলো 19/2023। তো এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া রয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে it is notified that the above mentioned examination will be held at different venues in Kolkata in Kolkata and Darjeeling centres on 7th December 2025 Sunday। আর এখানে টাইম দেওয়া রয়েছে। তো অর্থাৎ এখানে WBJS এর যে অ্যাডভার্টাইজমেন্ট, এই অ্যাডভার্টাইজমেন্টে তোমরা যারা যারা ফিল আপ করেছিলে, তো তোমাদেরকে কিন্তু এখানে এক্সাম দিতে হবে। তো সেই এক্সাম রয়েছে 7ই ডিসেম্বর 2025 সানডেতে। আর এখানে দুপুর 12টা থেকে 2:30টার মধ্যে কিন্তু এখানে এক্সাম রয়েছে, এক্সাম টাইমিং। আর এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতা, ডেট দেওয়া রয়েছে 13/11/2025। আজ এইমাত্র কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ হলো WBJS এর এক্সাম ডেট সম্বন্ধিত। তো এই ছিল পিএসসির দুটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।